2026 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি থেকে, চলবে 24 মার্চ পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 25শে ফেব্রুয়ারি থেকে, শেষ হবে 30শে মার্চ। সোমবার সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এই সংবাদ জানিয়েছেন। 2026 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার নির্ঘণ্ট ঘোষণা করল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। সোমবার পর্ষদের সভাপতির কক্ষে সাংবাদিক সম্মেলন করে পরীক্ষার নির্ঘণ্ট ঘোষণা করা হয়। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 25শে ফেব্রুয়ারি থেকে। ইংরেজি বিষয় দিয়ে শুরু হবে পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 30শে মার্চ। মোট পরীক্ষা হবে 13 দিন।
দেখতে পাচ্ছি, 25শে মার্চ দ্বাদশের পরীক্ষা শুরু হবে, 30শে মার্চ শেষ হয়ে যাবে।
25শে ফেব্রুয়ারি?
25শে ফেব্রুয়ারি, সরি, 25শে ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে দ্বাদশের, আর 30শে মার্চ পরীক্ষা শেষ হবে। মোট পরীক্ষা হবে 13 দিন। 13 দিনের মধ্যে 12 দিন বিভিন্ন সাবজেক্ট, একদিন হচ্ছে ওই ভোকেশনাল সাবজেক্টস।
সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি আরও জানান, 2026 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 26শে ফেব্রুয়ারি। মোট 6 দিন পরীক্ষা হবে। মাধ্যমিক পরীক্ষা সমাপ্ত হবে 24শে মার্চ।
ভেরিফিকেশন সার্টিফিকেটগুলো ডাউনলোড করে চেক করার একটা জায়গা থাকে, ওই জায়গাটা করলে আর এই ভুলটা হয় না। গতবার পর্যন্ত এমন হয়েছে, আর এবার যেন এরকম না হয়। কারণ এই একবার যদি আমি কাউকে অ্যাবসেন্ট দিয়ে ডেটা আপলোড করে দিই, এই ডেটা তো পরে ফাইনাল হয়ে আমার কাছে চলে আসে, অ্যাডমিটে সেই অ্যাবসেন্টই থাকবে ওই সাবজেক্টে। রেজাল্টের ডেটাবেসে তখন অ্যাবসেন্টই আসবে, মার্কশিটে অ্যাবসেন্টই আসবে। এটা চেঞ্জ হবে কি করে? এটা তো এমন না রেজাল্ট হয়ে গেছে, আমার ইন্টারনাল দিতে ভুল হয়ে গেছে, অনলাইনে আমি অ্যাবসেন্ট করে ফেলেছি, রেজাল্ট হয়ে গেলে কি এগুলো কারেকশন করার কি কোনো ব্যাপার থাকে? বারবার বলছি, মানে এবারও আমি সবাইকে মানে একদম বিনম্রভাবে মানে একটা রিকোয়েস্ট করছি যেন এই পরিস্থিতি যেন না হয় এবার, কারণ এতে স্টুডেন্টের ভীষণ ক্ষতি হয়, আমাদেরকে এটা মানে একটা জটিলতার মধ্যে ফেলে, আমরা না পারি কারেকশন করতে, না পারি সহ্য করতে। চোখের সামনে দেখছি স্টুডেন্ট মানে সাফার করছে, কিছু করার থাকে না। রেজাল্ট তো দুইবার হয় না, একজন স্টুডেন্টের কি রেজাল্ট দুইবার পাবলিশ করা যায় নাকি? তো এই কথাটি মানে আমি সবাইকে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এবছর যেন এই ভুলটি না হয়।
পর্ষদ সভাপতি আরও জানান, দ্বাদশ শ্রেণীর পরীক্ষার সাথে আরও দুটি পরীক্ষা হবে, মাদ্রাসা ফাজিল আর্টস এবং মাদ্রাসা থিওলজি। মাদ্রাসা ফাজিল আর্টস শুরু হবে 25শে ফেব্রুয়ারি থেকে, শেষ হবে 23 মার্চ। মোট পরীক্ষা হবে 8 দিন। অপরদিকে মাদ্রাসা থিওলজি পরীক্ষা শুরু হবে 25 ফেব্রুয়ারি থেকে, 6 দিনের এর পরীক্ষার শেষ হবে 16ই মার্চ। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব ডক্টর দুলাল দে জানান, এবছর মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা থাকতে পারে 38,135 জন থেকে কিছুটা বেশি। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা থাকতে পারে 29,943 জন থেকে কিছুটা বেশি। অর্থাৎ সব মিলিয়ে এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা থাকতে পারে প্রায় 70,000। Bureau report, Asian Times.